আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আয়েশা, তুমি শুনে রাখো, তোমরা হলে আমার সুখের দিনের সাথী, আর খাদিজা হলো আমার দুঃখের দিনের সাথী। ভাইরা আমার, এই জন্য আপনার বাবা, আপনার আব্বা, উনার যত বন্ধু রয়েছে, উনার এলাকার মধ্যে যত বন্ধু রয়েছে, তাদের সঙ্গে আপনি ভালো ব্যবহার করেন, তাদের সাথে আপনি উত্তম ব্যবহার করেন, তাদেরকে এক কাপ চা পান করান, তাদেরকে একটা সিঙ্গারা খাওয়ান, দেখবেন আপনার আব্বার কবরের মধ্যে এই সওয়াবগুলো যাবে। ভাইরা আমার, তাহলে আসেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ফালা তাকুল লাহুমা উফ, দুনিয়ার সন্তানেরা রে, সাবধান রে সন্তানেরা, মা এবং বাবা, তোমাদের মা বাবার সঙ্গে এমন কোনো ব্যবহার করা যাবে না যেন তোমাদের মা বাবা উফ শব্দ পর্যন্ত বলে। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার সন্তানেরা শোনো, তোমাদের মা এবং বাবা, তাদের সঙ্গে তোমরা কাওলান কারিমা, নম্র ব্যবহার, ভদ্র ব্যবহার, উত্তম ব্যবহার, ভালো ব্যবহার তোমরা করবে। উত্তম ব্যবহার, ভালো ব্যবহার করতে হবে। ভাইরা আমার, আমাদের এলাকার মধ্যে বলেন, বাংলাদেশের অনেক এলাকার মধ্যে দেখবেন, আমরা যাদেরকে সম্ভ্রান্ত ফ্যামিলির তকমা উপাধি দিই, আমরা যাদেরকে বলি নম্র ভদ্র ছেলেটা, অথচ এই ছেলেটা ঘরের মধ্যে গিয়া দেখবেন মারে দেখা যায় ধমক দেয়, বাবারে দেখা যায় ধমক দেয়, আর দিন শেষে তার নেতার সঙ্গে দেখা যায় ভালো ব্যবহার করে, তার বন্ধুর সঙ্গে ভালো ব্যবহার করে, অথচ ঘরের মধ্যে গেলে দেখা যায়, খবর নিয়ে দেখবেন মা এবং বাবা তার উপর অসন্তুষ্ট। যে ঘরের মা এবং বাবা ছেলের উপর অসন্তুষ্ট থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর অসন্তুষ্ট হয়। বলেন না নাউজুবিল্লাহ।